আমি সন্তোষপুর দরবার শরীফের সন্তোষপুর দরবার শরীফের সকল ভক্ত মুড়িদদেরকে আমি অনুরোধ করব যে যেখানে আছেন আমার কথাগুলো পৌঁছায় দিবেন সারসিনার বিরুদ্ধে সারসিনার হুজুরের বিরুদ্ধে কোনো রকমের কোনো কথা লেখা লেখি করা যাবে না কথা আর যারা এগুলো করেছেন যদি কেউ কারো বিষয় আমি জানতে পারি যে আমার লোক তাহলে তার সাথে আমার বুঝাপড়া আছে সারসিরার হুজুরের বিরুদ্ধে সারসিরা দরবারের বিরুদ্ধে কোনো প্রকার লেখালেই করা যাবে না আপনার দদি মিষ্টি আপনারটা আপনি বলেন আপনি যদি সন্তোষপুর দরবার শরীফের মুড়ি ধন ভক্ত হন আপনি আপনারটা প্রচার করেন আপনি সারসিনের বিরুদ্ধে করার অধিকার আপনার নাই সারসিনার পিসে হুজুরকে নিয়ে সারসিনাকে নিয়ে কোনো কথাবার্তা লেখালেখি করা যাবে না আমার কথা কি বোঝা গেছে সবাই সাপ বুঝতে পারছেন তো দাদা হুজুর কেবলা আমাদেরকে সেই শিক্ষা দেন নাই রহমাতুল্লাহ আলাই আমাদেরকে সেই শিক্ষা দেন নাই মরুম মরুম্পে তিনি আমাদেরকে সেই শিক্ষা দেন নাই সুতরাং সবাই এই বিষয়গুলো মাথায় রাখবেন আমরা সব সময় সারসিনা শরীফ ফুরপুরা শরীফ জৈনপুর শরীফকে আমরা শ্রদ্ধা করি যেহেতু দাদা হুজুর কেবলান কুতুবুল আলম নসারউদ্দিন রহমাতুল্লা আলার খলিফা ছিলেন এবং তার বাবা ছিলেন জৈনপুরের খলিফা সুতরাং জৈনপুর পুরপুরা সারসিনা আমরা শ্রদ্ধা করি সবাই বুঝতে পারছেন তো